প্রচণ্ড তাপদাহে অস্বস্তিকর জীবন, তাপ এবং উত্তাপ, এই দুটির সাথেই মানুষের এখনকার বসবাস। তাপ হচ্ছে প্রকৃতির, আর উত্তাপ হচ্ছে রাজনীতির। আমরা জানি যে গত দু একদিন আগে অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে অনেক নাটকীয়তার পর বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম, সর্বস্তরের কার্যক্রম স্থগিত করা হয়েছে। বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সেটা প্রজ্ঞাপনও জারি করা হয়েছে, আমরা জানি। পাশাপাশি জামায়াতে ইসলামের যে পক্ষটি শাহবাগে মিছিল করে গোলাম আজম গোলাম আজম বাংলায় ঠাঁই নেই, আওয়ামী লীগের এরকম একটি স্লোগান এসেছিল এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করার সময় বাধা প্রদান করায় উপদেষ্টা মাহফুজ সাহেব একটি স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেই স্ট্যাটাস নিয়ে চলছে নানা বিতর্ক। এবং সেই থেকেই গত রাত্রে খুব দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং একাত্তরের যুদ্ধ অপরাধীর বা যারা এই যুদ্ধ অপরাধী সংশ্লিষ্ট রাজনৈতিক সংগঠন তাদের বিরুদ্ধে মিছিল করা হয়। সে নিয়ে আছে নানা উত্তাপ, এটাকে উত্তাপ বলে আমরা উত্তাপ বলছি। পাশাপাশি আন্তর্জাতিকভাবেও বাংলাদেশকে নিয়ে চলছে নানা উত্তাপের গেম। বিশেষ করে রাখাইনের করিডোর নিয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। তবে আমরা যতটুকু জানি, সরকার এখনো পর্যন্ত এই করিডোর দিতে অসম্মতি জ্ঞাপন করেনি বা আনুষ্ঠানিকভাবে সম্মতিও জ্ঞাপন করেনি। তো বাস্তবতা হচ্ছে ভারত পাকিস্তানের যুদ্ধ কিছুটা স্থিতিশীল হলেও বাহ্যিকভাবে আবার কাশ্মীরে ঠিকই একে অপরকে হামলা চালাচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে আসলে এই প্রচণ্ড তাপের মধ্যে কীভাবে উত্তাপ ছড়াচ্ছে আমাদের এই এশিয়ায়, এই অঞ্চলে, এবং আমরা কতটা ঝুঁকির মধ্য দিয়ে দিন পার করছি। কখন, কোথায়, কীভাবে, কোন দিক থেকে এসে বোম বা গুলি বুক এই পাশ থেকে ওই পাশ বিদ্ধ করে চলে যাবে, অথবা কোন নিউক্লিয়াস বোমা তেজস্ক্রিয়তা কোটি কোটি মানুষের প্রাণ কেড়ে নিয়ে যাবে, সেটা আসলে আমরা কেউ জানি না।
শুধু এটুকু জানি, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম যে সময়টি, সেটি পার করছে বাংলাদেশের জনগণ রাজনীতির ইতিহাসে। এবং এটির সময় কাল কত কতদিন দীর্ঘায়িত হবে বা আসলেই গণতন্ত্র ফিরে আসবে কিনা, কবে আসবে, সেটি সম্পর্কে আমরা একেবারেই মানে অজ্ঞ। আমরা জানি না আসলে কখন ফিরে আসছে গণতন্ত্র। বাস্তবতা হচ্ছে আমরা সকলেই চাই শান্তি। একটি জিনিস খুব ভালো লেগেছে বলে আজকে ভিডিওটি করছি, সেটি হচ্ছে গত নয় মাসে একটি চক্র আপনার যুদ্ধাপরাধীদের ব্যানারে, বিশেষ করে একাত্তরের বিভিন্ন ইস্যু নিয়ে তারা বিভিন্ন জায়গায় এই একাত্তরকে আপনার খাটো করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। কিন্তু আল্লাহর কি মেহরবানি, এই শাহবাগের একটি স্লোগানের মধ্য দিয়ে এবং জাতীয় সঙ্গীত পরিবেশনে বাধা প্রদান করায় নতুন করে আবার এই ছাত্র জনতার মধ্যে একটি উন্মাদনা এবং দেশপ্রেমবোধ, সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা ভক্তি, এগুলো আবার জেগে উঠেছে এবং তারা সেটি প্রমাণ গতকাল দিয়েছে। তো স্পষ্টতই এখন দেশ দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে এবং জানি না এটির পরিণতি কোন দিকে যায় শেষ পর্যন্ত। যেহেতু এখন বাংলাদেশের একটি সরকার আছে, সেই সরকারটি নামমাত্র সরকার, আর বাকি সমস্ত কিছু কিন্তু পশ্চিমাদের হাতে। পশ্চিমারা এখন দেশ নিয়ন্ত্রণ করছে। অতএব কি সিদ্ধান্ত আসে, কখন কিভাবে আসে, কোন সমস্যা বা প্রতিকূলতা আমাদের ফেস করতে হয়, সেটি আল্লাহ ছাড়া আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তবে আমরা শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি যে ত্রিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে এই দেশ অর্জিত হয়েছিল স্বাধীনতা, এই পতাকা, এই জাতীয় সঙ্গীত, এই সার্বভৌমত্ব, সেই তিরিশ লক্ষ শহীদের রক্ত যেন বৃথা না যায়, তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা যেন অক্ষুণ্ণ থাকে, যেমনটি আমাদের পূর্বেরা রেখেছিল, যেমনটি আমরা রাখার চেষ্টা করছি, তেমনটি আগামী প্রজন্ম রাখার চেষ্টা করবে। ব্যক্তি বা দলের ভিন্ন ভিন্ন মতবাদ, মতনৈক্য থাকতে পারে, এটি স্বাভাবিক, কিন্তু দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকলেই এক, অভিন্ন, অবিচ্ছেদ্য। অতএব আগামী যে কোনো প্রতিকূলতার মধ্যে আমাদের টিকে থাকতে হবে সার্বভৌমত্বের জন্যে, দেশ মাতৃকতার জন্যে। অতএব প্রচণ্ড তাবদায়ের মধ্যেও এই ফ্যানের সুইচ অফ করে ভিডিও করা, কথা বলা, বকবক করা অত্যন্ত কঠিন কাজ, আবার যারা শুনেন তাদেরও জন্য কঠিন। অতএব লাইভটি আর দীর্ঘায়িত করছি না। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিশেষ।